আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী ডিসেম্বর পর্যন্ত পেঁয়াজের বাজার পরিস্থিতি কেমন হতে পারে এবং আপনাদের কিভাবে চলতে হবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। সো কৃষক ভাইয়েরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রত্যেকটি শব্দোচ্চারণ আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা জানেন গত ১৪ই আগস্ট ভারতীয় পেঁয়াজ আমদানির জন্য মন্ত্রণালয় থেকে আইপি ওপেন করেছিল সরকার, কিন্তু কিছুদিন পরেই নতুন আইপি দেওয়া বন্ধ করে দেয়। এর ফলে আগের আইপি অনুমোদিত পেঁয়াজগুলোই দেশে প্রবেশ করতে পারে এবং নতুন কোনো আইপি পারমিট ইম্পোর্টারদের মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে না। সেই আগের আইপির পেঁয়াজই আজ আমদানি হতে চলেছে ভোমরা বর্ডারে ২২ গাড়ি পেঁয়াজ। হয়তো কিছুটা কম হতে পারে, কারণ এগুলোর অনেকগুলো গাড়ি হলো আইপি অনুমোদিত ছাড়া পেঁয়াজ, তাই সেটা সন্ধ্যায় জানতে পারবেন। এখন কিন্তু নতুন আইপি দেওয়া বন্ধ আছে, পুরনো আইপির পেঁয়াজ প্রবেশ করছে, তাই সামনে কিন্তু পেঁয়াজের দাম বৃদ্ধির কিছুটা সম্ভাবনা আছে। কিন্তু এই যে দাম বৃদ্ধির সম্ভাবনা, এই বিষয়টা কতটুকু আপনাদের জন্য লাভজনক হবে সেটা আমি আপনাদেরকে বলে রাখি। পেঁয়াজের দাম যদি আইপি বন্ধ হওয়ার কারণে আবার একদিনে ৪০০-৫০০ টাকা মনে বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আবার হঠাৎ করে সরকার নতুন করে পেঁয়াজের আইপি দিয়ে দিবে এবং হঠাৎ করে দেখবেন পেঁয়াজের বাজারে ধস নেমে আসবে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কেউ আপনাদের পেঁয়াজ স্টক করে ধরে রাখবেন না। আপনাদের ভালোর জন্যই বলছি, আপনাদের পেঁয়াজ আপনারা ধীরে ধীরে বিক্রি করতে থাকেন, কয়েকটা ভাগে ভাগ করে নেন যে সিজন শেষ হওয়ার আগ পর্যন্ত যেন প্রত্যেকটা হাটেই আপনি আপনাদের পেঁয়াজ নিয়ে যেতে পারেন। এতে কি হবে কি, আপনাদের যে হাটে আমদানি সেটা একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে এবং অতিরিক্ত দাম কেউ এই মুহূর্তে আশা করবেন না। এর কারণ হলো আপনারা যদি আইপি বন্ধ হওয়ার কারণে এই সুযোগটাকে কাজে লাগিয়ে যদি পরের দিন হাটে গিয়ে ২৫০০-র পেঁয়াজ যদি ৩,০০০-এ বিক্রি করতে চান, সাপোজ আমদানি কম, ৩,০০০-এই কিনলো ব্যবসায়ীরা, তাহলে দেখবেন পরের দিনই সরকার আইপি ওপেন করে দিবে। তখন কিন্তু পেঁয়াজের বাজার আবার ধাপ্পাস করে মনে কমে যাবে ১,০০০ টাকা। তাই আমি আপনাদেরকে বলবো বাজার বাড়ুক, এটা আপনাদের জন্য মঙ্গল। আর সিজন শেষে ওজন কমতেছে পেঁয়াজের, অবশ্যই বাজার বাড়া উচিত। কারণ ৪০ কেজি পেঁয়াজ রাখলে সে পেঁয়াজ ২৫ কেজির মধ্যে চলে আসে ধীরে ধীরে কমতে কমতে। এখন ইনস্ট্যান্ট কিন্তু পেঁয়াজের ওজন কমা শুরু করেছে। তাই আমি আপনাদেরকে বলবো দাম বাড়ুক, আমরা চাই দাম বাড়ুক, কিন্তু দাম বাড়তে হবে ধীরে ধীরে। একদিনে মনে ৪০০-৫০০ টাকা নয়, দাম বাড়তে হবে প্রতিদিন মনে ১০০ থেকে ১৫০ টাকা ধীরে ধীরে। অর্থাৎ কেউ যেন আঁচ না পায় যে পেঁয়াজের দাম বাড়তেছে, বা কেউ যদি জানে যে দাম বাড়তেছে, হ্যাঁ ১০০ টাকা মনে বেড়েছে, ২.৫ টাকা ৩ টাকা দাম বেড়েছে, কিন্তু জিনিসটা কখন কন্ট্রোভার্সি শুরু করে? কন্ট্রোভার্সি তখনই শুরু করে যখন একদিনে এক লাফে ৪০০-৫০০ টাকা মনে বাড়ে। তখনই ব্যাপারটা সবার চোখে পড়ে এবং সরকার এর যখন চোখে পড়ে তখনই সরকার এর জন্য পদক্ষেপ নেওয়া শুরু করে। আইপি ওপেন করে দিতে চায়, পাকিস্তান থেকে পেঁয়াজ আনতে চায়, চায়না থেকে পেঁয়াজ আনতে চায়, বিভিন্ন কিছু। তাই আপনাদেরকে বলবো আপনারা বেশি দামের আশা করেন, কিন্তু আজকে হাটে বিক্রি করলেন ২৫০০ টাকা, আগামীকাল হাটে বিক্রি করবেন ৩০০০ টাকা, এরকম আশা কেউ করবেন না। আজকে ২৫০০ বিক্রি করছেন, আগামীকাল বিক্রি করবেন ২৬০০। আগামীকাল ২৬০০ বিক্রি করেছেন, পরশুদিন বিক্রি করবেন ২৭০০। এভাবে ২৭০০-র পরের দিন ২৮০০, ২৯০০, ৩০০০, ৩১০০, ৩২০০। কুল ধীরে ধীরে দাম বাড়তে দিন। ১০০ টাকা করে যদি সপ্তাহে ৫ দিন বাড়ে তাহলেই ৫০০ টাকা মনে বেড়ে যায়। একদিনে তো ৫০০ টাকার আমার দাম বৃদ্ধির দরকার নেই। ধীরে ধীরে বৃদ্ধি পাক, ধীরে ধীরে বাজার বাড়ুক, তাহলে কিচ্ছু হবে না, আপনাদেরও মঙ্গল হবে। এবং সব কথার এক কথা হলো, আপনারা পেঁয়াজ কেউ আটকিয়ে রাখবেন না, তাহলে কিন্তু বাজারে কৃত্রিম সংকট দেখা দিবে এবং সরকার কিন্তু পেঁয়াজ আমদানি করতে বাধ্য হবে। তাই আপনারা ধীরে ধীরে আপনাদের পেঁয়াজ বিক্রি করতে থাকেন। সবাই সবার পেঁয়াজগুলোকে ১০টা ভাগে ভাগ করে নিন। এক ভাগ আজকে, আরেক ভাগ কিছুদিন পরে, এটা কিছুদিন পরে, এভাবে সিজন শেষ হওয়ার আগ পর্যন্ত বিক্রি করতে থাকেন। একসাথে বিক্রি করারও প্রয়োজন নেই, আবার পেঁয়াজ আটকিয়ে রাখারও প্রয়োজন নেই। এইটা হবে আপনাদের জন্য সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। এখন আপনার পেঁয়াজ, আপনার স্টক করা পেঁয়াজ, আপনার টাকার পেঁয়াজ, আপনার চাষের পেঁয়াজ। এখন আপনি যদি চান পেঁয়াজ বিক্রি করবেন শেষ সময়, সেটাও আপনার ডিসিশন। এখন বিক্রি করবেন নাকি সেটাও আপনার ডিসিশন। কিন্তু আমাদের পক্ষ থেকে যেটা বলবো, আপনার জন্য সঠিক ডিসিশন হচ্ছে, সকল কৃষকদের জন্য সঠিক ডিসিশন হচ্ছে পেঁয়াজ ধীরে ধীরে বিক্রি করা, অর্থাৎ আমদানি নিয়ন্ত্রণ রাখা, দাম ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া। ব্যাস, এতটুকু যদি করতে পারেন তাহলে সর্বোচ্চ লাভ আপনাদেরই হবে। তো আজকে আর কথা বেশি বাড়াবো না, আমার এতটুকুই কথা ছিল। তো ভিডিওটা শেষ করছি। যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়, যে কোনো আলোচনা সমালোচনা, যে কোনো বিষয় নিয়ে কনফিউজড থাকলে আমাদের কমেন্টে বলবেন যে এর কারণ কি বা সামনে কি হতে পারে, আমরা আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিব এবং প্রয়োজনে সে বিষয়ে একটি কমপ্লিট ভিডিও নিয়ে আসব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।